শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সকাল থেকে নতুন একটা ভ্লগ ভিডিও শুরু করে দিলাম তোমাদের জন্য। তো দেখো আজকে আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, আর এটা হচ্ছে ব্রহ্মকাঞ্চন ফুল, আর পিঙ্ক কালারের, দেখতে কতটা না সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কলা ফুল। তো আজকে কিন্তু সকালবেলা সুন্দর সুন্দর ফুলগুলো দিয়েই তোমাদেরকে ভিডিওটা শুরু করে দিলাম শেয়ার করার জন্য। আর চলো সকালবেলা একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর যা কাজকর্ম ছিল সেগুলো আগেই সেরে নিয়েছি। আর এখন চলে আসছি যে ফুল তুলতে। তো এগুলো কি ফুল দেখে নিশ্চয়ই বুঝতে পারছি, এগুলো হচ্ছে এক ধরনের বেলি ফুল। আর ফুলগুলো কিন্তু প্রচুর সুন্দর হয়, আর থোকায় থোকায় হয়, অনেকগুলো ফুল একসাথে ফোটে। তারপর চলে এসেছি ঘরের পেছন দিকটা, এখানটা কিন্তু চন্দন জবা রয়েছে, লাল জবা যেগুলো হয় সেগুলো রয়েছে। তো দেখো আমি কিন্তু সাজি ভর্তি করে ফুল তুলে নিয়েছি। আর যেহেতু একটুখানি হালকা গরম গরম পড়েছে, তো ফুলের পরিমাণটাও কিন্তু একটু বেড়েছে। আর দেখো গাছে বেশ অনেক রকমের ফুলই ফুটেছে, আর তুলতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে দেখো এই ফুলের সাজিগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, আর ফুল তুলতে পুরো ভর্তি হয়ে যায়। তারপরে চলো চলে আসলাম দেখো আমাদের একটু জঙ্গলের মধ্যেই কিছু সাদা কণ্ঠ ফুল হয়েছে সেগুলো তোলার জন্য। আর এই দেখো এই যে গাছটা, জবা গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি বাবার বাড়ি থেকে এনেছিলাম। তো গাছটা কিন্তু বেশ ভালোই হয়েছে, একটু সাইড করেই লাগিয়েছিলাম। আর দেখো এখানেও কিন্তু অনেক কটা ফুলই ফুটেছে। তো নীল কালারের হলে বেশ ভালো লাগে, তো এখানে সাদা কালারের রয়েছে, সাদাগুলো সুন্দর। তো সমস্ত ফুল কিন্তু আমি তুলে নিয়েছি। আর আজকের ওয়েদারটা চলো দেখাই।
বাবা এসো না, তাকা, দেখেছিস আমাকে? আসে না, এখান দিয়ে আসতে পারবে না, এটা জানলা, আসতে পারবে না তুমি।
তোমরা তো দেখতেই পেলে পুচু সোনাকে কিন্তু এখন ডাকলেও পুরো বুঝতে পারে। আর ওর যে জল রোদে দিয়েছি এখানটায়, আর দেখো এখানটায় বোতলটাও রোদে দিয়েছি তেলের। তো এখনও না তেলগুলো জমেই থাকে, তার জন্য একটু রোদে দিলাম। আর দেখো আজকে সুন্দর কিন্তু রোদ উঠে গেছে তাড়াতাড়ি। তারপর আমি কাজগুলো সেরে নিয়েছি, কিছু কাজ বাকি ছিল। আর তারপরে কাচছিলাম হচ্ছে জামা কাপড়। তো জামা কাপড়গুলো এবার আর কি রোদে মেলে দেবো, যেহেতু অনেকটাই রোদ উঠেছে। তো অনেক কটাই কিন্তু জামা কাপড় রয়েছে, তো অল্প অল্প করে পুরো জামা কাপড়গুলো আমি মেলে নিই তাড়াতাড়ি করে।
আর তোমাদেরকে আজকে স্পেশালি দেখাবো যে আমার ছেলেকে আমি কিভাবে খিচুড়ি রান্না করে খাওয়াই। তো অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই তোমার বেবির বয়স কত, তুমি এখন ওকে কি কি খাবার দিচ্ছ? তো বলি, আমার ছেলের এখন কিন্তু এই ৮ মাস গিয়ে ৯ মাসে পড়েছে। আর আমি ওকে কিন্তু খিচুড়ি রান্না করে খাওয়াই, সেটা হচ্ছে বাড়িতেই। আর খিচুড়িতে মানে যেটা দিয়ে সেটা হচ্ছে সবজি খিচুড়ি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া অনেকে কমেন্ট করেছো সারাদিনে কী কী সলিড খাবার দিই সেগুলো শেয়ার করতে। তো দেখো সেগুলো তো এইভাবে ভ্লগের মাধ্যমে শেয়ার করা মানে অসুবিধা হয়ে যায়। তো আমি ভাবছি যে সেটা একটা আলাদা ভিডিও করে মানে সারাদিন ওকে সকাল থেকে আমি রাত পর্যন্ত কী কী খাবার দিই, শুধু সলিড খাবার আর কি, তো সেগুলোই একটা আলাদা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো। আমার মনে হয় সেটাই বেশ ভালো হবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা স্কিপ না করে। আর আজকে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম, আর ওই একটা পাশে বাড়ি একটা কাকি ছিল, তো এসেছিলো আমার সাথে একটুখানি কথা বলছিল। আর তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে চলে এসেছি। এই যে পাইপে জল এসছে, মানে টাইম কলে যে জল, তো সেই জলটা আর কি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর হচ্ছে আমার ঠাকুরের বাসনগুলো বার করেছি, সেগুলো মেজে নিতে হবে। ফুল তোলা তো তোমরা দেখলে হয়েই গেছে। আর তো রান্নাবান্না কিন্তু আমার এখনও কিছু করা হয়নি, তো রান্নাবান্নাগুলো সারবো, তার আগে ঠাকুরের যে কাজকর্মগুলো সেগুলো আমি সেরে নিই। তারপর তো ছেলের খাবার দাবার রয়েছে। পুজো শোনার জন্য আমি সেরেলেক বসিয়েছি, সেটা হচ্ছে আস্তে আস্তে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, আর এদিকে আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো মোটামুটি হয়ে যাবে আমার ঠাকুরের বাসনগুলো মাজতে মাজতে, তারপর আর কি ওকে মাঝখানে খাইয়ে দেবো। আর ওকে এখন আমি ঘরের নিচে রেখেছি, ও খেলা করছে, তোমরা তো দেখতেই পেলে। আর পাশের বাড়ি ওই যে শ্রেষ্ঠা এসছে, তো ওর সাথে আর কি খেলা করছে। ও থাকলে আর কি এদিকে আমি কাজগুলো সেরে নিই যতটা সম্ভব পারি তাড়াতাড়ি করে, এই আর কি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ওদিকে পুজো সোনার সেরেলাকও কিন্তু হয়ে গেছে রেডি একদম। তো ওটা আমি ঠান্ডা করতে দিয়েছি, আর ঠান্ডা করে তারপর দেখো কিছু গাছ ছিল টবের গাছগুলোতে আমি একটুখানি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছিলাম। আর বেশি মানে দিতে লাগবে না, কারণ কালকে রাতে না একটু হালকা বৃষ্টিও হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বাইরেটা, তো হালকা একটু ভেজা ভেজাও রয়েছে। আর দেখো এই যে কাটা মুকুটটা, তো এই গাছটা আমি তোমার দাদাভাইকে দিয়েছিলাম সেই বিয়ের আগে। আর দেখো বেশ সুন্দর ফুল হয়েছে, মানে অনেক কয় বছরই কিন্তু হয়ে গেল। আমার বিয়ের পরে 2 বছর আর তার আগে 1 বছর, মোটামুটি 3 বছর হতে চললো এই গাছটার। তো কত সুন্দরই বেশ ফুল ফুটেছে। আর আমাদের বাড়িতেও এরকম একটা কাটা মুকুট ছিল, কিন্তু আমাদের বাড়িতে গাছটা না মরে গেছে, জল হয়তো বেশি পেয়েছিল ওই জন্য হতে পারে। তো আর দেখো এখানটায় কিন্তু অনেক কাগজ ফুল গাছও রয়েছে। আর কালারটা দেখো এখানটা খুবই সুন্দর, একদম মানে পিঙ্ক কালার, পিঙ্ক বলবো না, এটা রানি কালার বোধহয়। তো খুবই সুন্দর লাগছে। আর এখানটা রয়েছে অ্যাজেলিয়া। মোটামুটি সামনে যে কটা গাছ ছিল সবগুলোতেই আমার জল দেওয়া হয়ে গেছে। আর তারপর দেখো ঠাকুরের বাসনপত্র ধুয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি, ঠাকুরের জলও ভরা হয়ে গেছে পুজো দেওয়ার জন্য। তো ঠাকুরের এখানে দেখো ফুল বেলপাতা সমস্ত কিছু একদম রেডি। তো এবার পুজোটাও সেরে নেব। তো চলো, সব কিছু যখন রেডি আছে, স্নানও করা হয়ে গেছে, ঠাকুর পুজোটা আগে দিয়ে নিই। আর ছেলেকে আমি মাঝে খাইয়েও দিয়েছিলাম। তো দেখো আর শিব ঠাকুরের জন্য আজকে না সুন্দর করে দুটো মালা বানিয়েছি, ফুলের মালা। তো দেখতেই পাচ্ছ যেহেতু আজকে অনেক ফুল ফুটেছিল ওই জন্য। এখানে দেখো আমার ছেলের কিন্তু টিস্যু পেপার চলে এসেছে।
তোমরা অনেকে জিজ্ঞেস করেছো আমি কোন ওয়াইপসটা ওকে ইউজ করাই, তো আমি কিন্তু ওকে লিটিলের ওয়াইপসটাই ইউজ করাই। তো লিটিলটা কিন্তু ভালোই, আমি ওকে ছোটো থেকে এটাই ইউজ করাচ্ছি। তো এখানে আমি 3টে অর্ডার করেছিলাম। অনলাইন থেকে নিলে কী হয়, দামটা কিন্তু দোকানের তুলনায় অনেকটাই কম পড়ে। আর আমি এখানে দুটো রেখেছি বাড়িতে, আর আমার বাবার বাড়িতে একটা আর কি রাখবো। আর এখানে দেখো রান্নাবান্না কিছুটা হয়েছে আমার, শাক করেছি, আর এখানে সবজি করলাম, আর এখন বাটা মাছ করব, তার সাথে দুটো শিং মাছও রয়েছে। তো এই রান্নাটা একটু বাকি রয়েছে, আর মোটামুটি হয়েছে, সেগুলো তো শেয়ার করলাম। চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে তোমাদের সাথে শেয়ার করি আমি আমার ছেলের খিচুড়ি কিভাবে বানাই, যেটা আজকের ভিডিওর মানে স্পেশালি তোমাদের জন্য মানে শেয়ার করতে চলেছি। তো দেখো এখানটা আমি অল্প একটু ডাল, অল্প একটু চাল নিয়েছি, মানে যেটুকুনি প্রয়োজন আর কি। আর নিয়েছি এখানে 4 রকমের সবজি। তো এখানে কি কি নিয়েছি চলো দেখাই। গাজর নিয়েছি, বিনস নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর নিয়েছি একটু পটল। তো অল্প পরিমাণেই, আর পরিমাণটা কতটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো ছোটো বাটির এরকম এক বাটি করে। আর তারপরে দেখো ভালো করে ধুয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর একদম ফোটানো জলেই এটা আমি করি। তো আঁচটা একদম কমিয়ে রেখে যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে, মানে ফুটে উঠলে তারপর আমি আঁচটা কমিয়ে দিই। তো এইভাবেই কিন্তু রান্নাটা করি। আর এর মধ্যে কিন্তু কোনো কিছু আমি অ্যাড করি না, নুন বা কোনো কিছু, শুধু এরকমভাবে সেদ্ধ। যেহেতু 1 বছর আগে নুন চিনি কোনো কিছুই খাওয়ানো বেবিদের জন্য ভালো না, তাই জন্য। তো দেখো, আর আমি কিন্তু এখানে খিচুড়িটা একটু গোটা গোটা রেখেছি। গোটা গোটা বলতে খিচুড়ি গোটা নয়, মানে সবজিটা। তো সবজিটা একটু কিন্তু সেদ্ধ কিন্তু পুরোপুরি হয়ে গেছে, একদম 100% সেদ্ধ করে নিয়েছি ভালো করে। আর এইভাবেই কিন্তু আমি ওকে খাওয়াই খিচুড়িটা। আর তার সাথে আমি একটু ডিম সেদ্ধও দিয়েছিলাম, তো ওটাই আর কি। আর দেখো আমার ছেলেকে আমি খাইয়ে নিয়েছি, সেটা শেয়ার করলাম না। তোমরা জানতে চেয়েছো যে আমি কীভাবে খিচুড়িটা বানিয়ে খাওয়াই, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো প্রচুর কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপর কিন্তু এই যে আমার সাথে একটু ঘুমিয়েছে বিকেলে, ঘুমিয়েছে কি মানে খেলা করছিল একটুখানি। আর যেহেতু গরম পড়েছে তার জন্য দেখো এই জামাগুলো একটু গায়ে দিয়ে দিয়েছি, এগুলো একটু হালকা আছে, পেছন দিকটা এরকম ফিতে দেওয়া। তো দেখো ওর ড্রেস আর আমার বেড কভার প্রায় অনেকটা কিন্তু একই রকম হয়ে গেছে কালারটা, তাই না? আর দেখো ওরকমভাবে ফোনটা যদি আমি অন করে রাখি ভিডিও করার জন্য, ওরকমভাবে তাকিয়ে থাকে, খেলা করে। তো তোমরা যারা জিজ্ঞেস করেছিলে কিভাবে খাওয়াই খিচুড়ি, তো তারা তো অবশ্যই দেখতে পেলে। আর তোমাদের জন্য নেক্সট একটা ভিডিও আমি শেয়ার করব, আমি সারাদিন ওকে কী কী খাবার দাবার খাওয়াই, সলিড খাবার, সেটা তোমরা অন্য একটা ভিডিওতে দেখতে পারবে। তারপরে দেখো মোটামুটি 8টা 8:30 বেজে গেছিলো, তোমার দাদাভাই ডিউটি থেকে চলে এসেছিলো। আর পুজো সোনাকে দেখো সন্ধেবেলা কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু পরেছিলাম একটা চুড়িদার, আর দেখো রং খেলেছিলাম যে আমার মুখে এখনও কিন্তু হালকা হালকা রং রয়েছে। আর আজকে যাব হচ্ছে মেলায়, তো পুচুকে মানে একটু ঘুম পাড়িয়ে তারপরেই কিন্তু আমরা মেলায় যাব। মেলায় বলতে কি যে তোমাদেরকে বললাম যে আমাদের বাড়ির কাছে কিন্তু মেলা হচ্ছে, তো ওখানটায় একটুখানি ঘুরে আসবো, কারণ আমাদের সারা সপ্তাহ না কখনো বেরোনো হয় না। তোমরা হয়তো ভ্লগের মধ্যে দেখতে পারো মানে আমরা বেরোচ্ছি, কিন্তু সেটা ওই একদিন করে।
তারপরে দেখো তোমার দাদাভাইও এখানটায় রেডি হয়ে গেছে, আর আমিও রেডি একদম। তো এখন পুচু সোনাকে রেখে তারপরে আর কি যাব। ছেলেকে দেখো ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আর ওইখানটায় নাচছে ওর বাবার সাথে। আর তোমার দাদাভাইয়ের রঙগুলো দেখো সারা গায়ে, মানে পিঠে তো আরও ভর্তি, মানে সেটা তো দেখাতে পাচ্ছি না, মানে পুরো সারা গা একদম নীল হয়ে গেছে। মুখটা প্রথমে লাল ছিল, তারপর নীল করে দিয়েছে ওর বন্ধুরা। আর দেখো এই যে আমার ছোট্ট সোনাটাও এখন ঘুমাবে না, কিছু করবে না, ও এখন খেলছে আর নাচছে এরকম। তো দেখো তোমাদের বেবিরাও কীরকমভাবে নাচ করে, ও দেখো এরকমভাবে নাচ করতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো তারপরে অনেকক্ষণ পরে মানে ও ঘুমিয়েছিল, আমরা ভেবেছি যে ঘুমাবে, তো প্রায় 9টা বেজে গেছিলো ওকে ঘুম পাড়াতে পাড়াতে। তারপরে ওকে রেখে চলে আসলাম একটুখানি মেলায়। আর মেলায় এসেছি বেশিক্ষণও ছিলাম না, মানে ওই 15 থেকে 20 মিনিটের মতন ছিলাম। তো ওই মেলায় ভাবছিলাম যে ওর জন্য কী নেবো কী নেবো, তো ওর এত পরিমাণে খেলনা হয়ে গেছে, এত পরিমাণে পুতুল, তার মধ্যে অন্নপ্রাশনও অনেক কিছু গিফট পেয়েছে, মানে আমি আর খুঁজে পাচ্ছি না যে ওর জন্য আমি কী নেব। তো তারপরে অনেক ভাবনা চিন্তা করে একটা ফোন নিয়েছি। ফোন বলতে ওই যে সেই বাচ্চাদের ফোনগুলো হয় না, আমরা যখন ছোট ছিলাম তো সেই সময়কার আর কি। তো বাড়ি গিয়ে দেখাবো কী কী নিলাম পুচুর জন্য। আর তার সাথে দেখো মেলায় দাদার মেয়ের সাথে দেখা হয়েছে, ওকে আবার একটা পুতুল কিনে দিলাম। আর তারপরে চলো আমরা এখানটায় খাওয়া দাওয়া করছিলাম। তো আমরা খেয়েছি আজকে হচ্ছে ফুচকা আর একটু আইসক্রিম। ওই যে তোমার দাদাভাই দেখো এখানটা আইসক্রিম নিচ্ছিল, তো নিয়ে দেখো তারপরে পুচুর জন্য এই ফোনটা আর এই যে গদা, তো এই দুটো নিয়েই চলে এসেছি। আর আজকের ভ্লগটা এখানটাই শেষ করছি। নেক্সট ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।